বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফাউ রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে, সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি সকলেই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ নিয়ে হাজির হয়েছি। বশীকরণটি হল সুরা শামসের 1 নম্বর আয়াত। এখানে দেখতেছেন অল শামসি ওয়াদ্দুহা হা হা, এই অল শামসি ওয়াদ্দুহা হা হা এই আয়াতটা আপনি কিভাবে পড়বেন বা কিভাবে পড়লে আপনার বশীকরণ কাজটা স্বয়ং সম্পূর্ণ হবে। এই বশীকরণ দিয়ে যে কোনো মানুষকে যে কোনো অবস্থায় আপনি বাধ্যগত করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে বেশি কার্যকারী হবে এবং প্রেমিক প্রেমিকা যদি হালাল পন্থা হয় তাহলে কার্যকারী হবে, যদি সেটাও অবৈধ হয় কোনোভাবে সেটা কার্যকারী হবে না। এই কাজটি করার আগে অবশ্যই আপনাকে পাক পবিত্র হতে হবে এবং আপনি যখন এই কাজটি করবেন সুন্দর করে নিজের শরীরটাকে পাক পবিত্র করে নেবেন। তারপরে আপনি নিজের শরীরে আতর সুমা মেখে পশ্চিম দিকে বসে এই আমলটা 51 বার পাঠ করবেন। কতবার পাঠ করবেন? 51 বার পাঠ করবেন। 51 বার পাঠ করে আগে সিদ্ধ করে নেবেন। 51 বার পাঠ হয়ে গেলে আপনি এই সুরা শামসের 1 নম্বর আয়াতের আমিল হয়ে গেলেন। আমিল হয়ে যাওয়ার পরে এই সূরাটি আপনি যে কোনো খাদ্যের উপরে 31 বার পরে পাঠ করে ওই খাদ্য দ্রব্য জিনিস আপনি যাকে খাওয়াবেন সে আপনার বাধ্যগত হয়ে যাবে। এটা স্বামী স্ত্রীর ব্যাপারে এই কাজটি এইভাবে করতে হবে। একাধারে আপনাকে 21 দিন পর্যন্ত খাওয়াইতে হবে। একাধারে 21 দিন পর্যন্ত আপনাকে খাওয়াইতে হবে। এই পানি বা খাদ্য কিভাবে পাঠ করবেন? এই সূরাটা যখন আপনি খাদ্য বা পানি সংগ্রহ করছেন, তখন যাকে বাধ্য করবেন তার দিকে খেয়াল করে, তাকে স্মরণ করে এই দোয়াটি পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, আমি যে উদ্দেশ্য, যে নিয়তে তোমার কোরআন ও কারিমের আয়াত তেলাওয়াত করেছি, এর ফলে তুমি আমার কাজটাকে সহজ করিয়ে দাও এবং আমার দিকে তাকে ধাবিত করিয়ে দাও। এইভাবে আপনি কাজটি করবেন। এইভাবে কাজটি করলে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বৃদ্ধি এবং সৃষ্টি হয়ে যাবে, আপনাদের আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আমার কথাগুলো আপনারা সকলে মনে হয় বুঝতে পারছেন। যারা কথাগুলো বুঝতে পারছেন না, স্ক্রিনে দেওয়া নিচে নাম্বার আছে, নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে নেবেন। এবং প্রেমিক এবং প্রেমিকার মধ্যে যে কীভাবে মহব্বত করবেন সেই বিষয়টা এখন আবার ভালো করে শুনে নেন। দ্বিতীয় ধাপের যে আমলটা আপনি করবেন, এটা যাকে আপনি বাধ্য বা আপনার কাছে অনুগত করতে চান, অবশ্যই তার সাথে আপনার যোগাযোগ বা মহব্বত থাকতে হবে। যাকে আপনি চেনেন না, জানেন না, এমনি কোনো মানুষের উপরে কাজটি করলে কোনো ফায়দা আসবে না। আপনাকে দুইটা জিনিস সংগ্রহ করতে হবে। প্রথম অবস্থায় যাকে আপনি আবদ্ধ করতে চান তার মাথার একটি চুল এনে এই আয়াতটি 7 বার পরে চুলটার মধ্যে 7টি গেরো দিতে হবে। গেরো দিয়ে চুলটি আপনি আপনার কাছে রেখে দেবেন। আরেকটি জিনিস আপনাকে আনতে হবে, সেটা হলো তার ব্যবহৃত কাপড়। ব্যবহৃত কাপড় এনে আপনি ওই কাপড়ের উপরে আয়াতটা 7টি টুরকা লিখবেন এবং প্রতিদিনই সূর্য ডোবার সময় আপনাকে এই কাপড়টা পুরাতে হবে। এইভাবে যদি আপনি 7 দিন করতে পারেন, ইনশাআল্লাহ আশা করি আপনার কাজটি খুবই সহজে হয়ে যাবে এবং আপনার কাজে কোনো বাধা থাকবে না এবং আপনি নিজেই বুঝতে পারবেন যে বশীকরণ কাজটি কত সহজেই আপনার হয়ে গেল। আশা করি আমি যেভাবে বললাম ঠিক সেভাবে করার চেষ্টা করবেন এবং কাজ সেই মোতাবেক কাজ করলে অবশ্যই আপনি কাজের ফলাফল পাবেন এবং কাজটি অনায়াসে আপনি হয়ে যাবে। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।